তিব্বতের পাহাড়ি প্রান্তরে রয়েছে মৃত্যুর আরেক রহস্যময় আচার, স্কাই বারিয়াল।
তিব্বতের বরফ ঢাকা পাহাড়ের কোলে উচ্চভূমির প্রান্তরে দেখা মেলে এক অদ্ভুত অন্ত্যেষ্টিক্রিয়া।
মৃতদেহকে কাপড়ে মুড়ে পাহাড়ের ঢালে আনা হয়। ভক্তরা ধীরে ধীরে পদক্ষেপ ফেলে এগিয়ে চলে প্রার্থনার মধ্য দিয়ে।
লাল ও হলুদ পোশাক পরা ভিক্ষুরা বসে প্রার্থনা করেন। মন্ত্রোচ্চারণ আর প্রার্থনা চক্র ঘোরার শব্দে আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়। পাহাড়ের ঢালে তৈরি বিশেষ প্রান্তরে রাখা হয় দেহ। সবাই চারপাশে দাঁড়িয়ে থাকে প্রার্থনার মধ্যে। তিব্বতের এই আচার সম্পন্ন করেন রোগিয়াপ্পারা। তাদের কাজ হল মৃতদেহকে কেটে প্রস্তুত করা, যাতে পাখিরা সহজে খেতে পারে। প্রকৃতির নিয়মে নেমে আসে শকুন। তিব্বতীরা বিশ্বাস করে এভাবেই আত্মা মুক্তি পায় আর দেহ প্রকৃতিতে ফিরে যায়।
তাদের বিশ্বাস, স্কাই বারিয়াল হল দেহকে প্রকৃতির হাতে ফিরিয়ে দেওয়ার সবচেয়ে পবিত্র উপায়। তিব্বতের আকাশে মিলিয়ে যায় মানব জীবনের শেষ অধ্যায়।